কান ছিঁড়ে ফাটাই হেলামু।
এ দাদা কি হয়েছে?
মাছে বুনে দি খাও না কে, তোমার বাপের আদার দিছি নাকি?
এমন করছো কেন? জানো না
মিশাতে কইস রাও করি নাই, কথাও কই নাই, গাহানও করি নাই।
তুমি আমার মুখের সামনে এসে পাত মেরেছো।
কর কেন সখী মাথায় ভানি ডাল তোর।
দাদা পাত কি কখনো দেখা যায়?
ও
এই যে তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
পোল্ট্রি মুরগি ঠ্যাং বাড়ি পড়ছে একবারে।
আস্তে আস্তে যাও, এক জায়গায় ছিল তুমি সরিয়ে দিলে।
ডিজিটাল হিসাব।
দাদা বলি কি একটা গান ধরো না,
ও আমি তো রাহাম না, আমার ব্যাটারি দুর্বার।
তোমার ব্যাটারি দুর্বল, তাহলে কি আমাকেই ধরতে হবে?
হ্যাঁ ও
সাউন্ড একটু বাড়ান। হ্যালো, ঠিক আছে, আমাকেই যখন বলছো, সব দায় যখন আমারই, আমি ধরি, কি আর করব। ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু পান্থার ঘাটে, বিষহ বীর নামটি লইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া লইয়া লুকাই পন্থে মেলা, হাতে লইলা বল্লার রে টুপরে লুকাই কান্দে লইলা, শাহানু বান্ধার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দরা। ছোটদা মনে হয় আমরা সানবাদের ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও হ্যাঁ আইসি অনুমান করে কইলাম।
কেন?
ওই যে দাদি পান কিনে খাইতেছে সানে বান্ধা।
চুপ, এখানে কেউ পান খাচ্ছে না।
হ্যাঁ?
তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ।
ওই তো ওই ঘাটে দুষ্টু মেয়ের দল সবাই মিলে স্নান করছে, জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
সেখানে কে কে জানো?
কে?
পিসিমা, বৌদি, ঠাম্মি, মাসিমা, আরো অনেকে।
কাশি মা, দুর্গা মা, কালী মা, শাশুড়ি মা, বউ মা।
চুপ! এই কিসের দুর্গামা কালীমা? এখানে কোনো দুর্গামা কালীমা নয়। তুমি দেখতে পাচ্ছ না অনেকগুলো সখী, সেখানে বৌদিও আছে।
হ্যাঁ। হ্যাঁ। হো, পানি কিবা করে খল খলাইতেছে গো।
হ্যাঁ বলে কি দাদা, শোনো না, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না।
ও।
কেন জানো?
হ্যাঁ।
আমাদের প্রাসাদে তাড়াতাড়ি ফিরতে হবে, তাও একটা বড় মাছ ধরে।
হ্যাঁ।
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও তাড়াতাড়ি। দাদা শোনো, বড় মাছের মন্ত্র বলবে, ঠিক আছে?
হ্যাঁ, বড় মাছেরটা পড়ব।
আচ্ছা ঠিক আছে, দাও।
খাইলে খাগা, না খাইলে না খাগা, আমার কোনো ঠেকা না। বড় মাছ ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিহাম না।
এই এটা কি বললে?
এটা ইলিশ মাছেরটা,
তো তুমি না বললে খাইলে খাগা, না খাইলে না খাগা, বড় মাছ নিয়ে যেতে পারবো না, এসব কি?
ওইটা মাছের ওই গোটা বাইল দিচ্ছি, তাড়াতাড়ি খাবো।
ও তোমার বুদ্ধি আছে। শোনো দাদা, এই যে আমরা এখানে বসি পাইবো।
হ্যাঁ হ্যাঁ।
আর শোনো দাদা, তোমাকে কি কথা বলে রাখি, তুমি যা ভারী দুষ্ট জানি সেটা আমি জানি।
ও কিভাবে?
শোনো, এখানে যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কোনো কথাও বলা যাবে না, আর কেউ ডাকলে তার ডাকে সাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ, একটা শব্দ করবো না। হ্যাঁ হ্যাঁ,
মনে থাকবে?
মনে থাকবে।
হ্যাঁ, মনে যেন থাকে।
বসি ফেলানি হিকসাস।
আচ্ছা, বসে কি করে ফালানো হয় সেটা তুমি জানো?
হ্যাঁ, তুমি এই যে হি কেন কিবা ফালাই নাকি জানি না।
তুমি জানো? ঠিক আছে, আমাকে শেখাও।
আমি কত বসি পাইছি, এই যে দেখো
আচ্ছা ঠিক আছে, দেখি কি করে তুমি বসে ফেলো। পাগল একটা, আসলে পাগল। এই পাগল
ওরা ডরাইছে।
ডরাবে না, এরকম করে বসি ফেলে তো ভয় পাবে। শোনো না, এরকম করে বসি ফেলে কখনো মাছ ধরবে না।
হ্যাঁ, তাইলে
তুমি আমার কাছ থেকে শেখো, আধার সহ বসি জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ
দাদা চুপচাপ এখানে বসি ফেলো, কথা বলবে না কিন্তু, একদম চুপ।
হ্যাঁ, কম না, একদম চুপ। মাছে যদি খায় তাও টান দিম না। মাছ আইয়া মনে কর যে নির্বাচন করলেও কিছু কমু না।
এই কি বলেছি? কোনো কথা বলা যাবে না দাদা।
কথা তো কই নেই, এটাও করলাম।
কি বললে তুমি এসব? দাদা রাও আর কথা একই তো, কোনো সারা শব্দই করা যাবে না, একদম চুপ।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দাদা চুপ থাকো, চুপ।
হুম,
ওই যে দেখো এদিকে বড় মাছের ঝাঁক আসছে। এরকম করলে কেন?
কে
প্রায় একটা মাছ ধরে ফেলছিলাম, তোমার এই শব্দের জন্য চলে গেল।
অন রাও করি নেই, কথাও কই নেই, একটা ফে দিছি, ই যাও না।
এটা কি করলে শব্দ? এটাও করা যাবে না। ইস, তুমি কেন বোঝো না দাদা?
আচ্ছা,
আমি তোমাকে কি করে বোঝাবো? চুপ থাকো, একদম চুপ। কিন্তু
তোরা বাতাস কর বাতাস কর প্রাণ সখী, মানজাই পানি ডাল তোরা, যা করার তাহা কইরা গেছে জামালপুরের ভুলাহারা, যা করার তাহা কইরা গেছে জামালপুরের নানিরা। তোরা বাতাস কর বাতাস কর প্রাণ সখী, মাথায় পানি ডাল তোর।
<laughs> কে বাতাস করবে কাকে?
মাছের বাতাস দিলে আহে যদি,
মাছকে কখনো জলে বাতাস করা যায়?
তাহলে
তোমাকে আমি কি বলেছি?
যাও করবো না, কথাও কই নাই, একটা গান কইছি,
তাহলে এটা কি বললে? কি দাদা? গান কি কখনো কথা ছাড়া হয়?
এটা চলবো না।
একদম চুপ থাকতে হবে।
আচ্ছা
ইস, আমি কাকে ঘাটে যে নিয়ে এসেছি, একদম পাগল একটা। একদম চুপ।
মাছে খাও না কে, খাও খাও না কে,
আমি মনে হয় এবার পাগল হয়ে যাব। এই কি করলে এটা?
কি করছি?
কি করো তুমি জানো না?
মিশাতে কইস না, রাও করি নাই, কথাও কই নাই, গাহানও করি নাই,
তুমি আমার মুখের সামনে এসে পাত মেরেছ,
মিশাতে কইস না। পাত তুই দেখছস কি কালার?
কেমন লাগে দাদা?
ও
পাত কি কখনো দেখা যায়? এই যে তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
পোলট্রি মুরগি ঠ্যাং বাড়ি পড়ছে একবারে,
আস্তে আস্তে যাও, এক জায়গায় ছিল তুমি সরিয়ে দিলে। তুমি যে কি করো না দাদা।
খাইছি পোলট্রি মুরগি যে ঠ্যাং কি গরুটা বেরিব।
চুপ থাকবে না তুমি?
আচ্ছা
একদম চুপ। দাদা তুমি আমার লক্ষ্মী দাদা, দুষ্টামি করে না। বসো না দাদা, একদম চুপ।
একটা রাও করবো না।
ঠিক আছে।
হাম্বা আয় আয়
আবার
সখী, ওই তো সোনাবান্দার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই। ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যায় যমুনার,
দে ঠেলা ফাড়াই হেলাছি পুটকি, মরার ফাড়ি হইয়া যাও কে।
বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির।
বিশ্ব হরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার,
মাছে বাড়ি দিল।
সাজিয়া গুজিয়া গো বেলা বেলা মুখে দিল। আগে সখী পিছে গো দাসী ভালো মতে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু এই গো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে, যেও না নাগর রে দেখায়া বারারে আরে।
মরের মাছে খাবা না, আঙ্গ ছাইয়ে থুয়ে যাবা না, বাইরে ইয়ে তোমার কান ছিঁড়ে ফাটাই হেলামু।
কি হয়েছে দাদা? এ দাদা কি হয়েছে?
মাছে বুনে দি খাও না কে, তোমার বাপের আদার দিছি নাকি?
এমন করছো কেন?